শেরপুরের নালিতাবাড়ী উপজেলার ভোগাই নদীর ওপর নির্মিত রাবার ড্যাম প্রকল্পটি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল মিনি কক্সবাজার। সম্প্রতি কিছু তরুণ রাবার ড্যামে গোসল করতে এসে ছবি তুলে ফেসবুকে পোস্ট করতেই রীতিমতো ভাইরাল হয় এটি। তারপর থেকেই প্রতিদিন হাজারো তরুণের পদচারণায় মুখরিত হয় এই রাবার ড্যাম।
প্রথমে আমরা ফেসবুকে একটা ভিডিও দেখছিলাম, আমাদের শেরপুরে অনেক সুন্দর একটা জায়গা রয়েছে। পরে তারপরে আমরা আমার কয়েকজন বন্ধু মিলে বাইক দিয়ে আমরা ঘুরতে আসছি। এখানে ভিউটা অনেক সুন্দর।
এখানে ঘুরতে এসে অনেক ভালো লাগতেছে। আমাদের মা বোনের জন্য যদি একটা ব্যবস্থা করতো এখানে, তাহলে তারাও ঘুরতে এসে অনেক মজা করতে পারতো।
স্থানীয় কৃষকদের পানির চাহিদা মেটাতে উনিশশো ছিয়ানব্বই সালে নালিতাবাড়ী উপজেলার জামিরাকান্দা এলাকায় ভোগাই নদীর ওপর দশ কোটি টাকা ব্যয়ে একশো মিটার দৈর্ঘ্যের রাবার ড্যাম ও সেতু নির্মাণ করা হয়। শুষ্ক মৌসুমে এ রাবার বাঁধের মাধ্যমে আট কিলোমিটার নদীর উজানে পানি মজুত করা হয়। সম্প্রতি উজানে বৃষ্টির পানি ছাড়ার ফলে রাবার ড্যামে সৃষ্টি হয় নান্দনিক ঝর্ণার মতো দৃশ্য, আর তা দেখতেই হুমড়ি খেয়ে পড়ছেন স্থানীয় তরুণরা।
আমরা ঝর্ণা দেখতে হলে সাধারণত অনেক দূরে যেতে হয়। আমি আমার বাড়ি ফেনীতে, আমি আমার এক বন্ধুর থেকে শুই না আমি এখানে আসছি। এখন বর্তমানে এটারে সাধারণত মিনি কক্সবাজার বলে থাকে শেরপুর অঞ্চলের লোকজনে। আপনারা চাইলে এখানে আসতে পারেন, সবাই পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে এখানে আসতে পারেন।
আমি আসছি টাঙ্গাইল থেকে, ঠিক আছে? তো আমার কাছে খুবই ভালো লাগছে। আমি ফার্স্ট টাইম এখানে আসছি। অনেক ছেলেরা আছে, অনেক বন্ধু বান্ধব আছে, খুবই ভালো লাগতেছে আমার কাছে।
স্থানীয়রা বলছেন, প্রতি বছর মানুষের আনাগোনা থাকলেও এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় আগত দর্শনার্থীদের সংখ্যা প্রতিদিনই বাড়ছে। নারী দর্শনার্থীদের জন্য নিরাপত্তা নিশ্চিত করে সবার জন্য গোসলের পর চেঞ্জিং রুমের ব্যবস্থা করলে এটি হতে পারে কৃষি পর্যটনের অন্যতম খাত।
মা বোনেরা এখানে ঘুরতে আসে বিভিন্ন জায়গায় থেকে, এখানে যদি কোনো সিকিউরিটির ব্যবস্থা থাকে তাহলে অনেক ভালো হতো।
আমরা এসে গোসল করলাম, বন্ধু বান্ধব সবাই আসছে আমার সাথে, তা আমরা খুবই আনন্দ ফুর্তি করলাম। গোসলের শেষে এখানে যদি একটা চেঞ্জ রুমের ব্যবস্থা থাকতো তাহলে আমাদের জন্য আরো সুবিধা হতো।
এরকম যতগুলি রাবার ড্যাম আছে প্রত্যেকটি রাবার ড্যামকে সংস্কার করে প্রত্যেকটি রাবার ড্যামকে বিনোদন কেন্দ্র হিসেবে বা পর্যটন কেন্দ্র হিসেবে যদি গড়ে তোলা যায় তাহলে আমাদের এই এলাকার মানুষগুলি প্রত্যেকটি মানুষ তাদের নিজের জায়গা থেকে কিছু বিনোদনের খোরাক পাবে। প্রত্যেকটি রাবার ড্যামের সামনে এবং পিছনে যদি ভালো পর্যটনের ব্যবস্থা করা যায়, ভালোভাবে মানুষের বসা বা এখানে এসে তারা তাদের সময় কাটানোর যদি ব্যবস্থা করে দিতে পারে তাহলে এগুলো একটি পর্যটন শিল্পে পরিণত হবে।
এলজিইডি নির্মিত এই রাবার ড্যামের পানিতে স্থানীয় এগারোটি খালের মাধ্যমে নালিতাবাড়ী পৌরসভা সহ উপজেলার সাতটি ইউনিয়নের প্রায় দশ হাজার একর আবাদি জমি সেচ সুবিধা পায়। Imran Hasan Rabbi, channel twenty four, Sherpur.